তুমি কখনো নিজের ছায়াকে সন্দেহ করেছ? না? ছায়াটা যদি একটু পিছনে থেকে যায় আর তুমি পিছন ফিরলে সেটা এখনও তোমার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে, তখন? আজকের গল্প ভুতের বাড়ি নামে, যেখানে দেয়ালগুলো শ্বাস নেয়, যেখানে মেঝের ফাটল দিয়ে কেউ চোখ মেলে, আর যে বাড়িতে ঢুকলে মাটি তোমাকে চিনে ফেলে। শোনো, ভুতের বাড়ি। গরমের দিন, শুষ্ক মাটি, বাতাসে ধুলো উড়ছে, যেন কোনো পুরনো কবর খুঁড়ে ফেলা হচ্ছে। নদীর ধারের ছোট্ট গাঁ নীলক্ষেত। গাঁটা এত ছোট যে কেউ মানচিত্রে খুঁজে পাবে না। এখানে রাস্তা নামে কিছু নেই, শুধু খালের পাড়, বাঁশবাগান আর পুরনো কবরস্থানের মাঝে দিয়ে চলে যাওয়া কাদামাখা পথ। নীলক্ষেতে লোকজন বলে, ওই যে পিপুল গাছের দিকে দেখো, পুরনো পথ ধরে যাও, কিন্তু শোনো, সূর্য ডুবতে শুরু করলেই বেরিয়ে আসবা, নইলে মাটি তোমাকে ডাকবে। আর যখন মাটি ডাকবে তখন দৌড়ানো কোনো কাজের হবে না, কারণ ওরা তো তোমার ছায়া ধরে রাখবে। হাবিবুর হেসে উড়িয়ে দিল, আরে ভাই, ওসব লোকের ভয় দেখানোর জিনিস। কিন্তু তার ক্যামেরায় একটা শট, যেখানে বুড়োর পিছনে একটা ছোট্ট হাতের আঁচড় দেখা যাচ্ছে পিপুল গাছের গুঁড়িতে। সে এডিটে ব্যবহার করবে, একটু স্টক ফুটেজ মিক্স করে দিলেই হবে। পথ ধরল। প্রথমে একটা খাল, যার জল নেই, শুধু কালো কাদা আর ভাসমান মরা মাছ। তারপর বাঁশবাগান, যেখানে বাতাসে একটা নোংরা গন্ধ, যেন পচা কলা, মাটি আর কোনো পুরনো হিন্দু মন্দিরের ধূপের গন্ধ মিশে গেছে। তারপর দেখা বাড়িটা। একটা জরাজীর্ণ কাঠের বাড়ি, গলদ রং করা, ছাদে টিন, কিন্তু টিনের কিছু অংশ ছিঁড়ে গেছে, যেখান দিয়ে আলো পড়ছে, যেন কেউ ছাদ থেকে উঁকি দিচ্ছে। দরজা কাঠের, কালো পেন্ট করা, কিন্তু পেইন্টের নিচ থেকে কাদার দাগ উঠে এসেছে, আর দুপাশে দুটো কালো পতাকা, না পতাকা না, কালো কাপড়ের ফালা, যেগুলো কোনো মাথা ব্যথার মানুষের মাথায় বাঁধা হয়। দরজার নিচে পায়ের ছাপ নেই, শুধু একটা ছোট্ট হাতের ছাপ কাদায়, তিন আঙ্গুলের। হাবিবুর ক্যামেরা অন করল। হ্যালো ফ্রেন্ডস, আমি হাবিব, আর আজকে আমরা আছি গোলাপ বিবির বাড়িতে। দেখেন এই বাড়ি কত ভয়ঙ্কর লাগছে, কিন্তু আমি তো বিশ্বাস করি না ওসব লোকের গল্পে। আজ রাত বারোটা পর্যন্ত এখানে থাকব, লাইভও দেব। সে দরজা ঠেলল, কিচ কিচ। দরজা খুলল। ভিতরে গন্ধ, ভিজে মাটি, পচা কাঠ আর কি যেন পোড়া চুলের গন্ধ।
ঘর একটাই। বাঁদিকে রান্নাঘর, কাঠের চুলা, কালো হাঁড়ি আর একটা কাঠের থালা, যাতে এখনও লাল রঙের দাগ, যেন কেউ রক্ত খেয়েছিল। সামনে ঘুমানোর ঘর, মাটির বিছানা, কাপড়ের চাদর, কিন্তু চাদরে মানুষের গায়ের দাগ নেই, বরং কাদার দাগ, যেন কেউ মাটি মাখা শরীর নিয়ে শুয়েছিল। ডান দিকে একটা ছোট্ট দরজা, নিচে ফাঁক, সেখান দিয়ে কাদা ঢুকছে, আর কাদায় কি যেন লেখা, "দুলা ভাই, আমি তো এখানে আছি।" হাবিবুর হাসল, ওয়াও, এটা তো পারফেক্ট অ্যাঙ্গেল। ক্যামেরা ঘোরালো দরজার দিকে। হঠাৎ টপ টপ টপ। কি, পানি পড়ছে নাকি? কিন্তু ছাদে ফুটো, সেখান দিয়ে যে আলো পড়ছিল সেখান থেকে কালো পানি টপ টপ করে পড়ছে, আর মাটিতে পড়েই যেন গায়েব হয়ে যাচ্ছে। হাবিবুর ক্যামেরা তুলে ছাদের দিকে তাকাল। ওপরে কোনো ফুটো নেই, আলো আসছে অন্য জায়গা থেকে। তারপর ক্রিক, একটা কাঠের ফাটলের শব্দ দেয়াল থেকে। হাবিবুর ঘাড় ঘোরাতেই ক্রিক ক্রিক, ফাটল বাড়ছে, ক্রমশ একটা আকৃতি বেরোচ্ছে, ছোট, লম্বা না, মাথায় কালো চুল, কিন্তু চুলগুলো মাটি দিয়ে ভরা, হাতে কাঠের কুড়িয়ালি। হাবিবুরের গা শীতল হয়ে গেল, কিন্তু সে ক্যামেরা অফ করল না। ভিউ আর রিটেনশন বাড়বে। সে ধীরে ধীরে বলল, ওয়াও, এটা কি কোনো লোকাল আর্টিস্ট নাকি? কত রিয়েলিস্টিক! ছোট্ট মূর্তিটা দাঁড়াল। চোখ দুটোই সাদা, কোনো কালো নেই। মুখ খোলা, কিন্তু জিভ নেই, শুধু কালো গর্ত। সে হাবিবুরের দিকে তাকাল, তারপর একটা কাঁপা কণ্ঠে বলল, দুলা ভাই, আমি তো এখানে আছি। হাবিবুরের হাতের ক্যামেরা কাঁপতে শুরু করল, কিন্তু সে হেসে বলল, হ্যাঁ ভাই, এলাম ভিডিও বানাতে। ছোট্ট মূর্তিটা হাসল, কিন্তু হাসি যখন বেড়ে গেল তখন মুখ ফেটে গেল, আর ফাটল থেকে বেরিয়ে এলো একগুচ্ছ কালো কীটপতঙ্গ। সেগুলো উড়ে এলো হাবিবুরের দিকে। সে পিছনে হটল। পিছনে রান্নাঘরের চুলা জ্বলে উঠল, নীল শিখা, আর শিখার মাঝে একটা মহিলার মুখ, চোখ বন্ধ, মুখে ফুলের মালা, কিন্তু ফুলগুলো কালো কালো আর কাঁটা গেড়ে আছে মালায়। মহিলা বলল, তুমি আমার বাড়িতে এসেছ, তাই আমি তোমাকে আমার মেয়ে দেখাব। হাবিবুর দৌড়ালো দরজার দিকে, কিন্তু দরজা নেই, শুধু কাদা মাটির দেয়াল, আর দেয়ালে হাজারো ছোট্ট হাতের আঁচড়।
হাবিব আর্তনাদ করে উঠল, কে আছে? কেউ শুনছে? ক্যামেরা এখনও চলছে, ব্যাটারি বিয়াল্লিশ পার্সেন্ট, মাইক ক্যাপচার করছে প্রতিটা শব্দ। সে দেয়ালে মাথা ঠুকল, দরজা খোলো, আমি বেরোব। তখন টক টক আওয়াজ মিছে থেকে। মাটি ফাটছে। একটা ফাটল খুলল, আর সেখান থেকে বেরিয়ে এলো একটা হাত, কালো, কাদামাখা, আঙুলগুলো দীর্ঘ, নখ লম্বা, যেন কুকুরের নখ। হাতটা হাবিবের পায়ের কাছে এলো, ছুঁয়ে দিল। সে চিৎকার করে উঠল, না না, ছুঁয়ো না! কিন্তু হাতটা টান দিল। হাবিব পড়ে গেল মাটিতে। মাটি ভিজে না, কিন্তু যেন গরম। আর যেখানে সে পড়ল সেখান থেকে একটা গন্ধ উঠল, সুগন্ধি ফুলের গন্ধ আর পচা মাংসের গন্ধ মিশে গেছে। ফাটল বাড়ল, আর একটা ছোট্ট মেয়ে বেরিয়ে এলো। পোশাক লাল রঙের ফুলের শাড়ি, কিন্তু রং উঠে গেছে, কাদা লেগে কালো হয়ে গেছে। চুল জট পাকানো, তাতে মাটি, কীট আর একটা শুকনো কাঁঠাল ফুল। চোখ সাদা, যেমন আগে দেখেছিল। সে বলল, দুলা ভাই, তুমি তো আমার জন্য এসেছ। হাবিব কাঁপতে কাঁপতে বলল, আমি আমি কেউ না, আমি তো শুধু ভিডিও। মেয়েটা হেসে বলল, যখন তুমি বলেছিলে ওসব তো লোকের ভয় দেখানোর জিনিস, তখন আমি শুনেছিলাম আর আমি রেগে গিয়েছিলাম, কারণ আমি ভয় দেখাই না, আমি সত্যি হই। সে হাত বাড়াল। হাবিব ক্যামেরা ছুঁড়ে দিল মেয়েটার দিকে। ক্যামেরা ভেঙে গেল, কিন্তু রেকর্ডিং চলছে। ক্যামেরার লেন্সে মেয়েটা এখন আর ছোট্ট না, সে বেড়ে উঠেছে, প্রায় হাবিবের চেয়েও লম্বা। মুখ ফাটা, জিভ দুই ফুট লম্বা, গায়ে মাটির পরত যেন কবর থেকে উঠে এসেছে। সে বলল, তুমি আমাকে স্টক ফুটেজ বলেছিলে, কিন্তু আমি তোমার ফাইনাল ফুটেজ হব। হাবিব চোখ বন্ধ করল। আল্লাহ, আল্লাহ। তখন খস খস মাটি ভেতরে নামতে শুরু করল। না, মাটি নয়, হাবিব নিজেই নামছে, যেন মাটি তাকে গিলছে। সে চিৎকার করল, বাঁচাও, কেউ বাঁচাও! উত্তর এলো, ওকে ছেড়ে দাও না ভাই, ও তো নিজেই এসেছে। বাইরে থেকে গায়ের লোকেরা, তারা দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। কেউ ঢুকছে না, কেউ সাহায্য করছে না। শুধু একজন বুড়ো মাথা নাড়ছে। ও তো বলেছিল ওসব তো লোকের ভয় দেখানোর জিনিস, কিন্তু ভয় দেখানো না ভাই, ভয় বুঝানো, ওটা আলাদা কথা।
হাবিবের মাথা পর্যন্ত মাটির নিচে চলে গেল। শেষ যা সে দেখল, মেয়েটা তার মাথার ওপর বসে আছে আর তার হাতে হাবিবের ক্যামেরা। সে ক্যামেরায় হাসল, তারপর বলল, দুলা ভাই, এবার আমি গল্প বলবো। ক্যামেরা অফ হল, ব্যাটারি জিরো পার্সেন্ট, কিন্তু মেমোরি কার্ডে সাতচল্লিশ মিনিট তেইশ সেকেন্ডের ভিডিও, যার শেষ দশ সেকেন্ডে মেয়েটা ক্যামেরার লেন্সে মুখ ঘষে বলে, তোমরাও আসবা, কারণ আমি তো সবাইকে দুলাভাই বলে ডাকি। গায়ে কেউ হাবিবের কথা জিজ্ঞাসা করে না, কারণ গায়ের লোক জানে যে ওই বাড়িতে যায় সে আর ফেরে না। কিন্তু একদিন একটা প্যাকেট এলো হাবিবের ঢাকার অফিসে, পাঠানো নীলক্ষেত Golap Bibir Bari থেকে। ভেতরে ক্যামেরার মেমোরি কার্ড আর একটা কালো কাপড়ের টুকরো, যেটায় লেখা কাদায়, দুলাভাই, ভিডিওটা এডিট করে দিও, আমি থাম্বনেল বানাবো তোমার মুখ দিয়ে। অফিসের সহকর্মীরা ভিডিও চালালো। প্রথম চল্লিশ মিনিট হাবিবের ভার্সন, তারপর কাট। চল্লিশ দশমিক শূন্য এক মিনিট থেকে দৃশ্য পাল্টায়। ক্যামেরা এখন রান্নাঘরে, চুলায় নীল শিখা, আর শিখার সামনে হাবিব। কিন্তু সে হাবিব না, মুখ কাদা মাখা, চোখ সাদা, গলায় ফুলের মালা। সে বলছে, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি হাবিব, আর আজকে আমি বলবো আসল গল্পটা, কারণ আমি এখন গোলাপ বিবির দুলাভাই। ভিডিও শেষ হয় হাবিবের মুখের ক্লোজ আপে। চোখ দুটো থেকে কালো পানি গড়িয়ে পড়ছে। সে ধীরে ধীরে ফিসফিস করে বলে, তুমি যখন এই ভিডিও দেখবা তখন তোমার পিছনে আমি দাঁড়িয়ে থাকব, আর তুমি যদি পিছন ফেরো তোমার ছায়া আমার কথা শুনবে। ভিডিও শেষ। স্ক্রিনে শুধু লেখা, সাবস্ক্রাইব করো, কারণ তোমার পরের ভিডিওতে আমি তোমাকে ডাকব। কয়েক মাস পর গায়ে একটা ছেলে রিফাত বাড়ির ছাদে উঠে মোবাইলে ইউটিউব চালালো, হাবিবের ভিডিও। সে দেখল কমেন্ট সেকশনে এক লাখ প্লাস কমেন্ট। সবচেয়ে টপ কমেন্ট, ভাই ওই যে ছেচল্লিশ দশমিক এক আট সেকেন্ডে দেখো পিছনের দেয়ালে কি আছে। রিফাত ভিডিও স্লো করে দেখল, পিছনের দেয়ালে কয়েকটা ছায়া, কিন্তু ছায়াগুলো সোজা নয়, ওরা ভিন্ন দিকে তাকিয়ে আছে। আর একটা ছায়া রিফাতের মতোই পোশাক পরা। সে কাঁপল। হঠাৎ তার পিছনে কে যেন নিঃশ্বাস ফেলল। সে পিছন ফিরল, কেউ নেই।
কিন্তু তার নিজের ছায়া সেখানে দাঁড়িয়ে আছে আর মুখ তুলে তাকে দেখছে। ছায়াটা ধীরে ধীরে হাসল, তারপর বলল, দুলাভাই, তুমি তো এলে। রিফাত চিৎকার করে উঠল। মোবাইল পড়ে গেল ছাদ থেকে। সে দৌড়ালো সিঁড়ি দিয়ে নিচে, কিন্তু নিচে মাটি নেই, শুধু একটা গভীর কালো গর্ত, আর গর্তের ভেতর থেকে হাজারো হাত বেরিয়ে এসে তাকে টান দিচ্ছে। সে শেষ কথাটা বলল, আমি তো শুধু ভিডিও দেখছিলাম। উত্তর এলো, ভিডিও দেখলে তো সাবস্ক্রাইব করতে হয়, আর সাবস্ক্রাইব মানে তুমি চুক্তি করলে। বাইরের দুনিয়ায় হাবিবের চ্যানেল ভাইরাল, সাবস্ক্রাইবার দশ লাখ প্লাস, ভিডিও ভিউ পঞ্চাশ লাখ প্লাস। কিন্তু প্রতি রাতে যে কেউ ওই ভিডিও দেখে, পরদিন তার বাড়িতে একটা ছোট্ট হাতের আঁচড় পাওয়া যায় দরজায়, আর তার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে মেসেজ, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দুলাভাই, তোমার বাড়ির ঠিকানা আমরা পেয়ে গেছি, আমরা আসছি, গোলাপ বিবি। কেউ পালায়, কেউ ইমাম সাহেবকে ডাকে, কেউ কুরআন পড়ে, কিন্তু যে একবার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সে আর বাঁচে না। কারণ সাবস্ক্রাইব মানে মাটির সাথে চুক্তি, আর মাটি যখন চায় তখন চুক্তি ভাঙা যায় না। তুমি কি এখনো পর্দার দিকে তাকিয়ে আছো? তাহলে শোনো, তোমার পিছনে এখন কেউ দাঁড়িয়ে আছে কিনা, তোমার ছায়া তোমার সাথে একই দিকে তাকিয়ে আছে কিনা। আর যদি না থাকে তাহলে জেনো ও তোমাকে দুলাভাই বলে ডাকবে, আর যখন ডাকবে তখন মাটি তোমার নাম গুনগুন করবে, যেমন দুলাভাই, দুলাভাই, দুলাভাই। তুমি যদি এই গল্প শেষ পর্যন্ত শুনে থাকো তাহলে জেনো তুমি এখন ওই বাড়ির অতিথি, আর অতিথিকে কখনো যেতে দেয় না। গোলাপ বিবির নিয়ম। শুভরাত্রি দুলাভাই, আমি তো এখানে আছি, চুপ করে শোনো।